আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা অভিনন্দন জানিয়ে শুরু করলাম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সব কয়টি ভিডিও পেতে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। ফেসবুকে যারা দেখছেন ফলো দিয়ে রাখবেন। তাই অসাধারণ এই ধরনের স্পিকারগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। 8 ইঞ্চি 10 ইঞ্চি যারা সাব স্পিকার চাচ্ছেন বেজের জন্য, তাদের জন্য আজকে ভিডিওটি 10 ইঞ্চি বাই 8 ইঞ্চি। এবং তো দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি স্পিকার, বিশাল বিট পর্দা এবং দেখতে পাচ্ছেন অতুলনীয় পেপার। এগুলো দেখা যেরকম সৌন্দর্য এবং যারা সাউন্ড কোয়ালিটি এবং ভালো সেট যেরকম দরকার, ভালো সাউন্ডের জন্য, নিখুঁত সাউন্ডের জন্য অবশ্যই ভালো স্পিকারও দরকার। ভালো সেট, দামি সেট ব্যবহার করলেন কিন্তু স্পিকার আপনার ভালো হলো না, সেই স্পিকারে বা সেটে সাউন্ড কোয়ালিটি ওরকম ভালো পাবেন না। তাই এই বিএম স্পিকারগুলো যদি আপনি ভালো কোয়ালিটি সাউন্ড পেতে চান ভালো সেট দিয়ে, অবশ্যই অসাধারণ সাউন্ড পাবেন এবং ভালো বেস পাবেন এই স্পিকারগুলোতে। খুব চমৎকার চমৎকার আমি ডাবল ম্যাগনেটের বিএম স্পিকার 10 ইঞ্চি নিয়ে আসলাম। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাকে এখনই অর্ডার করুন, সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি। বন্ধুরা, এটা 8 ইঞ্চি বিশাল বিট পেপার। যারা পাওয়ারফুল 8 ইঞ্চি ভালো ভিট পেতে চান তাদের জন্য শুধু সাবের জন্য আজকে এই 8 ইঞ্চি বিশাল একটি ম্যাগনেট দেখতে পাচ্ছেন। বর্তমানে এরকম ম্যাগনেট বাংলাদেশে 8 ইঞ্চির ভিতরে নাই বলতে চলে। যারা অসাধারণ ভিট, ভালো সাউন্ড, বেশি কোয়ালিটি ফুল সাউন্ড চান তারা এই 8 ইঞ্চি এই স্পিকারটি ব্যবহার করতে পারেন। 2200 টাকা পিস রাখতেছি সারা বাংলাদেশে আমি এই বেস স্পিকারটি 8 ইঞ্চি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ম্যাগনেট, বিশাল বড় ম্যাগনেট, অনেক শক্তিশালী ম্যাগনেট বন্ধুরা এগুলো। এই স্পিকারগুলো এখন আর বাংলাদেশে বর্তমানে দেখা যাচ্ছে না। এই ম্যাগনেটের অনেক মাল আসে বিভিন্ন রকম, কিন্তু এরকম ম্যাগনেটের কোয়ালিটি বা সাউন্ড, বেস, বিট যেটা চান না কেন, খুবই অনেক ভালো সাউন্ড, এটা অনেক ভালো বিট বা বেস যাই বলেন না কেন খুব অতুলনীয়। তাই এই হাই লেভেলের 8 ইঞ্চি স্পিকারটি 2200 টাকা হলে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি সারা বাংলাদেশে 2200 টাকা পিস, যারা ভালো মানে বিট চাচ্ছেন। আর বন্ধুরা এটা ডাবল ম্যাগনেটের যে 10 ইঞ্চি বিএম, এটা রাখতেছে 3800 টাকা পার পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়াতে পাঠিয়ে দিচ্ছি 3800 টাকা ডাবল ম্যাগনেটের এই বিএম 10 ইঞ্চি। এটার মধ্যে গোল্ডেনও হয়, এটা যেরকম আপনার সবুজ সেলাই করা, এবং এটার ভিতরে গোল্ডেনও পাবেন। কালার হয়ে থাকে যখন যেটা ইনশাল্লাহ হাতে পাচ্ছে সবকটা কালার সুন্দর। আর এটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক ডাবল ম্যাগনেটের, নিতে পারেন এখনই ইনশাল্লাহ অর্ডার করুন। 3800 টাকা হলে সারা বাংলাদেশে। এটার ভিতরেও বন্ধুরা অনেক ধরনের কালার হয়ে থাকে পেপারটা।
এই পেপারটা এটার ভিতরে আপনার অন্য অন্য কালার হয়ে থাকবে বা এরকম বিভিন্ন রকম সুন্দর সুন্দর কালার ডিজাইন হয়ে থাকে। তাই এখন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে আমাকে অর্ডার করুন। সারা বাংলাদেশে আমি পৌঁছে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।